শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নতুন দিন নতুন সকালের সাথে চলে এলাম বন্ধু তোমাদের কাছে। আজকে দেখেছো খুব সকাল সকাল আকাশে উঠেছে রামধনু। তো আমি যখন সকালের কাজকর্ম করছিলাম, জলে নাম নামার সময়ই দেখছি যে জলে রামধনু ছায়া পড়েছে। তাই আমি একটুও দেরি না করে সঙ্গে সঙ্গে ছুটতে গিয়ে আগে তোমাদের সঙ্গে শেয়ার করার ব্যবস্থাটা করে নিলাম।
এই গোলু, গোলু, এই আর বেড কভারটা ধুবো, ছাড় ছাড়, বেড কভারটা ধুবো, ছাড়। হ্যাঁ, এই গোলু, গোলু, উঠ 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 উঠ, কি রে ও বাবা,
কতটা আলসে হয়েছে দেখো শুধু।
এই যা যা, অবস্থা খারাপ গোলুর, গোলুর অবস্থা খারাপ। এই এই থাক, ঘুমিয়ে থাক।
তো গোলুকে আর বেশি বিরক্ত না করেই লেগে পড়লাম সকালের কাজকর্মে। আজকে আবার ভেবেছি এই সকালেই একটু ধান জমির দিকে যাব, কারণ প্রায় সময় তো হয়েই এলো ধান কাটার। গাছে কোনো রোগ বা পোকামাকড় লেগেছে কি না আর একবার দেখে নেওয়া দরকার। আর ধান জমিতে যেতে গেলে কিন্তু এই সকালেই যাওয়াটা ভালো, কারণ রোদ উঠে গেলে আবার সমস্যা আছে। আমাদের যেহেতু খুব একটা মাঠে যাওয়া অভ্যাস নেই, তার জন্য রোদ বেরোনোর আগেই যাওয়ার চেষ্টা করছি। জলটাও এসে গেছে টাইমে, তো জলটা ধরে রেখেই যেতে পারবো মাঠে। আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের ধান জমি ভাগ চাষিকে দেওয়া ছিল, ধান উঠলেই আমরা ধান নিতাম ভাগ চাষির কাছে। কিন্তু এবছর নিজেদের এক্সপিরিয়েন্স করার জন্য নিজেরাই চাষ করছি। বাবা যতদিন পেরেছিল হাতে করেছিল চাষ, আর বাবা যতদিন থেকে অসুস্থ তো পারেনি নিজে থেকে চাষ করা, তার জন্য ভাগ চাষিকে দেওয়া ছিল। তো আমার মনে হয় একটু খাটনি আছে নিজেদের নিজেরা চাষ করায়, কিন্তু আনন্দ আছে অনেকটা। দেখি মা লক্ষ্মী কেমন সহায় হন, প্রথম বছর চেষ্টা করে কেমন ধান তুলতে পারি এটাই দেখার। বন্ধুরা, আমাদের কিন্তু প্রথম চেষ্টায় কেমন ধান তুলতে পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা কিন্তু আমার পাশে থেকো। এই যে দেখছো নাতা দিচ্ছি, এরপর আর শুধু বাসনগুলো ধোবো, আর সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু একটু তাড়া আছে তার জন্য আর বেশি জায়গায় নাতা দেবো না, শুধুমাত্র যে যে জায়গায় দেওয়া দরকার সেই জায়গাগুলোতেই নাতা দিয়ে নিচ্ছি। আর এই যে কালকে রাতে উনুনে রুটি হয়েছিল, সেই উনুনই পড়ে রয়েছে, তো আজকে এই নাতা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে রাতে যদি ভাত রান্না করা হতো কিন্তু সঙ্গে সঙ্গেই আমাকে নাতা দিয়ে পরিষ্কার করে নিতে হতো। আমার মায়ের আবার খুব নিয়ম, মায়ের প্রত্যেকটা নিয়ম অক্ষরে অক্ষরে পালন করতে হয়। অ্যাকচুয়ালি মা তো ভালোর জন্যই বলে, তাই না? আর এই যে উনুনটা দেখছো, এটা কিন্তু আমার মা বানিয়েছে। সত্যি আমার মায়ের হাতের সব জিনিসই সুন্দর।
আমার তো মনে হয় আমি যে কাজই করি কোনোটাই ভালো লাগে না, আমার পছন্দই হয় না। অথচ মার রান্না, কাজবাজ, মার যে কোনো কাজ সবটাই যেন কত সুন্দর লাগে। ছোটো কাকিমা আবার ওদিক থেকে ডাক দিচ্ছে, বেরিয়ে পড়েছে জমিতে যাওয়ার জন্য। তো আমিও বেরোবো, এই বাসনগুলো ধুয়ে ফেলি। আর বাসনগুলো খুব একটা বেশি নেই, কালকে যেহেতু রুটি খেয়েছিলাম, রুটি খাওয়া বাসন খুব একটা বেশি বেরোয়নি।
গেল
এই এই বাঘ বাচ্চা,
বাঘের বাচ্চা, আয়
এই বাঘের মাসি, দেখি। ওরে বাবা, বাঘের মাসি,
দেখছো আমার বেড কভারটাই তো ছিল।
এই গোলুর চোখ জ্বলছে। উঠ কোলে উঠ, উঠ কোলে উঠ।
এই
হুম, এটা কি আলসে?
একদম।
আলসে ছেলে একটা। হ্যাঁ, আলসে না। নীল অপরাজিতাটা কি সুন্দর, নীল অপরাজিতাটা।
তো ধান জমিতে যাওয়ার জন্য আমি, মা আর কাকিমা রেডি হয়ে গেছি। বেরিয়েই আগে তোমাদেরকে এই ফুলগুলো শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, এই হলুদ ফুলটার নাম কি বলো তো? আমি জানি না, তোমরা কেউ জানলে বলো তো আমাকে।
সকাল সকাল ঘুরতে যাচ্ছি। তোমার ফুলটা এত সুন্দর, তার জন্য ফটো তুলিনি। হ্যাঁ, এ চারা লাগলে হয়। আচ্ছা, হ্যাঁ, ফুলটা দেখতে খুব সুন্দর গো।
হ্যাঁ তাই।
আর মাঠকে যাইনি, মাঠকে যাইনি, কিরকম কি ধানের পরিস্থিতি দেখতে। সকাল সকাল মর্নিং মর্নিং ওয়াকও হয়ে যাচ্ছে। আখ আখ গাছ না, এখনো আখ হয়নি, ছোট ছোট গাছ আছে। এই জমি শুরু, এটা আমাদের জমি নয়,
এই মাঠ দেখা, মাঠ।
ওই মাঝে দিকে জমির ধান পেকে গেছে। এই দেখো ধান জমি। কি হচ্ছে এখানে? সব লাঠি নিচ্ছ, জমিতে ঢুকার জন্য সব লাঠি নিচ্ছে। চলো,
দেখো এবারে মাছ ঢুকবে, দেখো মাছ।
এই লাঠিটা মা আর কাকিমা কেন নিল বলো তো? আসলে এখন তো ধান গাছ অনেক বড় হয়ে পুরো জমি ঠেসে গেছে, আর এই জমিতে নামা খুবই বিপজ্জনক, কারণ বিষাক্ত সাপ এই জমির মধ্যেই শুয়ে থাকে, যে কোনো মুহূর্তেই বিপদ হতে পারে। এই রকম বিপদ অনেকেরই হয়েছে আমাদের এদিকে বা বিভিন্ন জায়গায়। তো অনেকটা প্রাণের ঝুঁকি নিয়েই কিন্তু ধান জমির মধ্যে ঢুকতে হয়। তাই এই জমিতে নামার আগেই এই লাঠিটা দিয়ে আগে গাছগুলোতে ভালোভাবে শব্দ করে দেবে, তাহলেই ওরা যে যেখানে থাকুক সরে যাবে। দিলে কি একটু ভয়টা কমে।
আর বেশি দেরি নেই কাটতে, তবে আমাদের জমির কি অবস্থা দেখতে হবে, চলো যাই। সবুজে সবুজ, উফ অসম্ভব রূপ। কেমন ধান হয়েছে দেখেছো?
এই যে দেখ ফুলটা, দেখ কি সুন্দর।
প্রকৃতির কি দৃশ্য দেখ,
কি ফুল গো দেখি।
এই যে দেখ, এই যে দেখ,
এটা ঘাস ফুল।
ফুল আমার বড্ড প্রিয়, সে ঘাস ফুল হোক বা বাগানে শোভা পাওয়া সুন্দর ফুল হোক, তাই সব ফুলের রূপটাই তুলে ধরার চেষ্টা করি সব সময়। এতে যেন আলাদাই মানসিক শান্তি পাওয়া যায়। এই যে আমাদের ধান জমির কাছে এসে গেছি, আর আসার পর আমি মেন রাস্তাতে দাঁড়িয়ে রয়েছি, আর মা, কাকিমা আর একটা ছেলে চলে যাচ্ছে আমাদের ধান জমির দিকে। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ওইখান থেকে চারটা মতো জমির পর আমাদের ধান জমি। তো ওইখানে মা আর কাকিমা আমাকে নিয়ে গেল না, বললো আমরাই যাই আর তুই এখানে দাঁড়া, কারণ ধান জমির মধ্যে এখনও কাদা রয়েছে। আর এই ধান জমিতে ঢোকা খুব একটা অভ্যাস নেই আমার, খুব একটা বললেও ঠিক নয়, আমি কোনোদিনই ঢুকিনি ধান জমির মধ্যে। তার জন্য মা আর কাকিমা আমাকে নিয়ে গেল না, কারণ আমি ওদের সঙ্গে হাঁটতে পারবো না, মানে সমান তালে তাল মিলিয়ে অনেকটা পিছিয়ে পড়বো। তার জন্য বললো তুই এখানে থাক, আমি আমরা ফিরে আসছি।
আস্তে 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 পাক আছে।
জল আছে এখনো।
হ্যাঁ,
দেখছো এ কাপড়, ও মা লক্ষ্মী গো, আরে থামো দম।
লোকে ধান থেকে লোক।
হাত ধরো।
ও কয়টা নিয়েছে?
ও
আইসো আইসো,
তাকে ধর,
উঠে আয়।
না
কাপড়েই আসছে।
কিরকম দেখে এলা,
না খারাপ না, যা এসেছে মনে হচ্ছে। তোর তো আরে হাফ জমি, হাফ জমি তো হাফ জমি তো পাকিয়েছে, আর হাফ জমি তোর
যা হয়েছে যা হয়েছে ঠিক আছে। আমার ঘরে
আমার ঘরে হাফ জমি তো, ওই তো
তোর তো অর্ধেক জমি বেশি পাকিয়েছে, যেটা লালটা।
আমার ঘরে হাফ জমি পাকিয়েছে, হাফ জমি পাকেনি।
না না হাফ নয়, কাঠাখানি জমি কাঁচে আছে, আর না হলে জমি পাকিয়েছে।
কাঁচা আছে।
আচ্ছা,
আমার জমি মোটামুটি সব মাথা নোয়া দিচ্ছে একে।
জয় মা লক্ষ্মী।
জয় মা, যা করে করে।
এক পোকা টোকা কোনো লাগছে নাকি?
পোকা নেই, ওই শীষ মরছে, জৌ দু একটা গাছে যে হচ্ছিল শীষ মরছে,
না পোকা নাই কো মরছে।
আচ্ছা,
এনকা যেমন শীষ নেই, আমাকে শীষ মরছে।
কি সুন্দর মা লক্ষ্মী গো।
মোটামুটি বেশি ভরেনি তো,
শীষ মাছ না তেমন না, মাঝে
না।
ঠিকই আছে।
মাঝে মাঝে মাঝে
যাই হোক, প্রথম বছরের এক্সপিরিয়েন্স আপাতত।
ব্যাপারটা শোন, চাষ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, সেই অভিজ্ঞতাটা শেয়ার করতে গেলে তো প্রথমে জানতে হবে না।
হুম,
যাকে জানছে সে হয়তো তার ভালো বলে হয়তো বলেনি, এমনও হইতে পারে,
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই নিজেরা মাঠে নামলে তবেই তো বোঝা যাবে।
বলে বেশি জেনে নেবে।
তবে তো বোঝা যাবে, ঠিক কথা তো এটা।
আচ্ছা, আজ নিজে চাষ করেই তো বুঝতে পারছি না চাষ করার কি আনন্দ।
হ্যাঁ, কখন ওষুধটা দিতে। কাদা গোটা আমার শাড়ি কাদা।
তো চলো এবার বাড়ি যাওয়ার সময়,
আরে ধোয়া হবে নি
মাঠ দেখা শেষ,
মাঠ দেখা শেষ।
জুতা নেই
ডগার গা পাকিছে, নিচের গুলো একটু কাঁচা।
নিচের গুলা একটু কাঁচা আছে।
মেশিন নামলে তুলা ভুঁইয়ার সাথে দেখা করো না কি করো।
আরে কখন কি দেখা করবো, এটা পাকিছে।
হ্যাঁ
হুম, এটা পেকে গেছে।
ভিঙ্গরাজ কইলে হবে না, তার ফুল হচ্ছে ভিঙ্গরাজ, আমি চিনিনি। মাথা যন্ত্রণা, এই তো
তাই
হ্যাঁ, ওই তো ভৃঙ্গরাজ গাছ,
ভিঙ্গরাজ গাছ, এই তো ভিঙ্গরাজ,
হ্যাঁ, এই প্রচুর
ওই তো ভৃঙ্গরাজ গাছ, হলুদ হলুদ ফুল।
এই তো ভিঙ্গরাজ। হুম, আমি ফুলটাকে দেখেই জানি এই ফুলটা এটি ভিঙ্গরাজ। এটা কাছে কাছে জমি দেখতে জমি দেখতে হলো, জমি দেখতে মানে কি দাঁড়িয়েছিলি সেটি নিচে কাদা তো পাকে।
ভালোই কাদো আছে, গাড়ি কখন পাকলেও গাড়ি নামবে।
আজকে প্রথম থেকে তোমাদের কত ধরনের ফুল দেখালাম তার হিসেব রেখেছো? প্রায় ফুলই কিন্তু প্রকৃতিতে অনাদরে বেড়ে ওঠা ফুল, এগুলো কিন্তু কোনো বাগানে সাজিয়ে রাখা ফুল নয়।
লাগবার আছে।
কিরকম রং
এ গোলুকে দেখো, আবার নিচে গিয়ে শুয়ে পড়েছে। এই
তার কি হাই, এখনো ঘুমায়।
এই সকাল এই সকালে এসে করছু করেনি করে
দাও গোলুকে, গোলুকে একটু নাক ধুনা পাতা দিয়ে দাও,
না আবার সময় এই সকাল করে রাধে রাধে
দাও।
রাধে রাধে।
রাধে রাধে
রাধে রাধে, আবার রাধে করা হচ্ছে তোর। হাঁটছু তুই সকাল হাঁটছু রাধে করছু। রাধে রাধে রাধে, জয় রাধে রাধা মাধব রাধা মাধব, জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব।
রাধে রাধে রাধে, জয় রাধা মাধব।
দাঁড়া দেখি কি খেয়েছিস তুই, কি খেয়েছিস তুই?
দাঁড়া
রাধা মাধব।
আর তার।
মাঠ থেকে এসেই আবার গেছিলাম একটু মাছ কিনতে, তো অনেকটা বেলা হয়ে গেছে, তো তার জন্য খুব একটা মাছ ভালো ছিল না। মৌলা মাছ ছিল আর রুই মাছ ছিল। মৌলা মাছগুলো অনেক ছোট, তার জন্য রুই মাছই নিয়েছি। এই যে, তো চলো অনেক বেলাও হয়ে গেছে, স্নান করবো, আবার রান্না বান্না আছে, সঙ্গে থাকো। আজকে নীলষষ্ঠী তো, তার জন্য সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, আর আমিও মাছ কিনতে যাচ্ছি, ওই সময় ওরা আসছিল, তাই ওদের একটু ভিডিও করে নিলাম। আমার মাও নীলষষ্ঠী ব্রত করতো, কিন্তু একটা অসুবিধার জন্য ব্রতটা তুলে দিতে হয়েছে, তাই আমাদের বাড়িতে মাছ হচ্ছে, নিরামিষ হচ্ছে না। কি বলতো, বেশ কয়েকদিন বাড়িতে মাছ না থাকায় মনটা শুধু মাছ মাছ করছিল, তাই এত বেলা হওয়া সত্ত্বেও জমি থেকে এসে আমি মাছ কিনতে ছুটে গেছি। আর আমাদের এদিকে তো নটা বাজা মানে বাজারে মাছ শেষ হয়ে যায়, তাই শেষমেশ এই রুই মাছই ভরসা আর কি। সজনে ডাঁটা ছিল, এই রুই মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল করে নিচ্ছি। আর এই যে দেখছো, বীজ কলা আর আলুকে সেদ্ধ করে রেখে দিয়েছি, ছেঁচকি বানাবো। এই সজনে ডাঁটার সিজন এলে তো আর কোনো কথাই নেই, পারলে সব তরকারিতে সজনে ডাঁটা দিয়ে দিতে রাজি আমি, এতটা ভালো লাগে। মাছের ঝোল হলে তো সজনে ডাঁটা দেবই দেবো। আসলে সজনে ডাঁটার একটা আলাদাই স্বাদ আর গন্ধ থাকে, যার জন্য তরকারির স্বাদও বাড়িয়ে দেয়। সজনে ডাঁটা আর এই দমের আলু দিয়ে মাছের ঝোল, আহা হা হা কি স্বাদ। ঝোলটা নামিয়ে দিয়েই কলার ছেঁচকিটা বানিয়ে নিচ্ছি। আজকে এই দুপদই রান্না হলো। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।